পৃথিবীর কোনো দেশে এরকম উত্তপ্ত, উত্তাল এবং আক্রমণাত্মক ছাত্র রাজনীতি নেই বলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা জানিয়েছেন। তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আজকের যে বাংলাদেশে ছাত্র আন্দোলন চলছে, তারা বলছে যে মুক্তিযোদ্ধার যে কোঠা সহ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বাতিল না, সংস্কার করার জন্য, মানে ছাপ্পান্ন পার্সেন্ট থেকে টোটালি সব মিলে একটু কমিয়ে আনার জন্য। বাংলাদেশের লাল সবুজের পতাকা কার জন্য? মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা, ত্যাগ সংগ্রামের জন্য। আজকের বাংলাদেশ কার জন্য? মুক্তিযোদ্ধাদের সেই দিন জানের মায়া ত্যাগ করে দেশকে ভালোবেসে ঝাঁপিয়ে পড়ার জন্য। সুতরাং তারা বাংলাদেশ রাষ্ট্র থেকে যত প্রকার সুবিধা দরকার তত প্রকার সুবিধাই পাবে, তাদের সন্তানরাও পেয়ে আসছে। শুধু এবার প্রশ্ন দাঁড়িয়েছে ওনাদের নাতিপুতির বেলায়, এটাই তো প্রশ্ন দাঁড়িয়েছে। এর সাথে যুক্তি উপস্থাপন করা হচ্ছে, কিংবা আমিও বলছি, মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আবারও সম্মান রেখে বলছি, আপনার চার সন্তান, এখন এই চার সন্তানের যদি বারো জন নাতিপুতি থাকে, তাহলে আপনার সেই বীরত্বগাথা ইতিহাসের সেই সার্টিফিকেট কিন্তু বারো জন পাবে। কিন্তু আপনার যুদ্ধ সংগ্রাম লড়াই ছিল বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু এখন আপনার এই সুবিধা নেওয়ার কারণে একটা বৈষম্য তৈরি হচ্ছে, যার কারণে সেই বৈষম্য দূর করার জন্য আপনারই পরবর্তী প্রজন্ম ছাত্ররা একটা আন্দোলন শুরু করেছে। এখন সেই আন্দোলন ডালপালা মেলতে মেলতে এখন বহুদূর গড়িয়েছে। একবার আদালত রায় দিয়েছে মুক্তিযোদ্ধার সংগঠনের কিংবা মুক্তিযোদ্ধাদের পরবর্তী প্রজন্মের আপিলের কারণে, পরবর্তীতে আবার আদালত স্থিতি অবস্থা দিয়েছে। ছাত্ররা বলছে না, স্থিতি অবস্থা না, ফাইনাল লাগবে, কয়দিন পরে পরে আমরা মাঠে নামতে পারবো না, এই পর্যন্ত চলছিল। এর মধ্যে একই বিশ্ববিদ্যালয়ের ভাই ভাই হয়তো একই ক্যান্টিনে খাওয়া দাওয়া করে, একই জায়গায় ক্লাস করে, মুখোমুখি দেখা হয়, কিন্তু এই কোটা আন্দোলন নিয়ে পক্ষ বিপক্ষের লড়াইয়ে তারা মেতে উঠেছে এবং একে অপরকে আঘাত করতেও কুণ্ঠাবোধ করছে না। তাহলে এই ইউনিভার্সিটির এই ছাত্রদের কাছ থেকে পরবর্তী প্রজন্ম বা কি শিখবে, কিংবা বিশ্ববিদ্যালয়ের এই পরিস্থিতি দেখে অভিভাবকরা কতটা ভীত সন্ত্রস্ত এবং পরবর্তী প্রজন্মের অভিভাবকরা কি এই বিশ্ববিদ্যালয়ে তার সন্তানকে পাঠিয়ে দিবে? উত্তর হচ্ছে না। এরকম পরিবেশ পরিস্থিতি যারা live দেখে তারা তার সন্তানকে ঠেলে দিতে পারে না। তামাম দুনিয়ার কোন বিশ্ববিদ্যালয়ে, আপনাকে চ্যালেঞ্জ করে বলছি প্রবাসীদের তথ্য নিয়ে, তামাম দুনিয়ার কোন উন্নত বিশ্বের সভ্য দেশের কোন ইউনিভার্সিটিতে ছাত্রদের এত মাতামাতি, এত আন্দোলন, এত ছাত্র রাজনীতি নেই, যার কারণে তারা উন্নতির শিখরে পৌঁছে গেছে, পৌঁছে গেছে, আরো পৌঁছাচ্ছে, সভ্যতার উন্নতি হচ্ছে, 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 আর আমরা নিচে নামছি, নামছি, নামছি। স্পষ্টত প্রমাণ।
আপনাকে একটা কথা বলি, দলকানা পলিটিক্সের দৃষ্টিকোণ থেকে আমার কথা শুনবেন না, আপনাদের মতামত, আপনাদের কথা, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজকের যে ছাত্র রাজনীতি, কতজন বাম ডান উত্তর দক্ষিণের যত রাজনৈতিক দল আছে তাদের উপরের সারির যে নেতৃত্ব দানকারী নেতারা রয়েছে তাদের কতজন সন্তান সরাসরি ছাত্র রাজনীতির সাথে জড়িত জানা থাকলে একটু বলিয়েন। ওয়ান পার্সেন্টও পাবেন না। সেই উপরের শ্রেণীর নেতৃত্বের নেতা, আমলা, বড় বড় যারা মানে দেশকে পুরোপুরি লিড করছে বড় বড় জায়গা থেকে, তাদের সন্তানরা ইউরোপের উন্নত বিশ্বে উন্নত সভ্য রাষ্ট্রে পড়াশোনা করে মানুষ হচ্ছে, কিন্তু তারা যে দলের রাজনীতি করছে সেই দলেরই ছাত্র সংগঠনে এদেশের গরিব মেহনতি ছাত্রছাত্রীরা পৌঁছাচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে, তারপরে কখনো নিজ ইচ্ছায় কখনো গেরাকলে পরে ছাত্র রাজনীতিতে জড়িয়ে তার কেরিয়ার ডিসমিস করে দিচ্ছে, আর তার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুরো রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ এই মেধাবীর কাছ থেকে তো অনেক কিছু পাওয়া যেত যদি বিশ্ববিদ্যালয়ের সেই পরিবেশ থাকতো, উন্নত শিক্ষা, উন্নত পরিবেশ, উন্নত গবেষণা। বিশ্ববিদ্যালয়ে কি থাকা প্রয়োজন, কি করা হয় উন্নত বিশ্বে, সেটা তো এদেশের মানুষজন গিয়ে দেখে জানে বুঝে, যারা দেশ পরিচালনা করছে তাদের জানার কথা এবং জানেও। কিন্তু জানা বোঝার পরেও আমি কোনো একটা দলকে বলছি না, স্বাধীনতা পরবর্তী সময় থেকে সকলকেই বলছি, কেউ দায় এড়াতে পারবেন না। আজকের পাবলিক ইউনিভার্সিটি, কলেজ, স্কুল পর্যন্ত কেন এত পলিটিক্সে জড়িয়ে যাবে ছাত্ররা? কেউ কেউ বলছে মেধাবী ছাত্ররা যদি রাজনীতি থেকে পিছিয়ে থাকে, রাজনীতি বিমুখ হয়, তাহলে দেশ চলবে কিভাবে? তাহলে উন্নত দেশগুলো কি ওই তাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পলিটিক্স আছে? নেই। তারপর তারা তাদের উন্নত গবেষণা, শিক্ষা, পড়াশোনা শেষ করে কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ পলিটিক্স করছে। এটা তো তার শিক্ষার পরে রে ভাই। এখন না আমার সোনার বাংলাদেশ, এটা আরেক পৃথিবীর অন্য গ্রহের দেশ, অন্য গ্রহের ইউনিভার্সিটির থিঙ্কিং এমন। এখানে এটার পড়াশোনাকালীনই তাকে মেধাবী হতে হবে, রাজনীতিবিদ হয়ে উঠতে হবে। তার পরবর্তী খেসারত কি হচ্ছে? উন্নত গবেষণা নেই, উন্নত পড়াশোনাও নেই, উন্নত পরিবেশও নেই, হাজার হাজার লাখ লাখ মেধাবী নষ্ট হচ্ছে ডাইরেক্ট আলাপ। কোনো গবেষণা নাই, কোনো পড়াশোনা নাই। কারো হয়তো ইচ্ছা আছে, সে ইউনিভার্সিটিকে একভাবে দেখেছে, এখন ইউনিভার্সিটিতে গিয়ে দেখে আরেক পরিবেশ, তখন সে পরিবেশের খাতিরে ওই গেরাকলে পরে সেও শেষ। এরকমটা হওয়ার কথা না।
সবকিছু উন্নত বলছেন, উন্নত পৃথিবীর কথা বলছেন, তাল মিলানো। তাহলে ইউনিভার্সিটির শিক্ষাক্ষেত্রে তাল মিলানোর কথা আজ পর্যন্ত কেউ কেন বলছেন না? যে পরবর্তী প্রজন্ম ইউনিভার্সিটিতে যাওয়ার পরে তাদেরকে কোন পরিবেশ দিবেন, কোন গবেষণা করবে, কি করবে সেটা না দেখিয়ে তাদেরকে আপনাদের নিজেদের স্বার্থে ব্যবহার করছেন। আমি একবারে ক্লিয়ার বলে দিলাম, যে রাজনৈতিক দলে আছেন আপনাদের ছাত্র সংগঠনকে শুধুমাত্র আপনাদের স্বার্থে ব্যবহার করছেন, আর ছাত্ররা তার বলি হচ্ছে। বাংলাদেশ ভবিষ্যৎ মেধাবীকে হারাচ্ছে। কেউ কেউ বেনিফিটেড, বড় বড় ছাত্র সংগঠনের পদে বসছে, হাতে গোনা দু একজন, কিন্তু লাখ লাখ এটার পিছনে ছুটছে। এটার পিছনে কি ছোটা এভাবে কথা ছিল? সারা পৃথিবীতে তো এই সিস্টেম নাই। বহু লোক বলছে সেখানকার ইউনিভার্সিটিতে এরকম পরিবেশ তো দূরের কথা, একটা চিৎকার চেঁচামেচি পর্যন্ত শোনা যায় না। শুধু গবেষণা, গবেষণা, গবেষণা। তারা নিজ দেশকে দেয়, পৃথিবীকে দেয়, পরিবেশকে দেয়, সমাজকে দেয়, নিজেকে দেয়। আর আমার এখানে কি হচ্ছে আমার সোনার বাংলায়? যার কারণে এখন পরবর্তী প্রজন্মের অভিভাবকরা তার সন্তানকে নিয়ে ভীত, সন্ত্রস্ত, শঙ্কিত, আশঙ্কা, যার পরবর্তীতে সিদ্ধান্ত নিচ্ছে যে এই দেশে তাদের সন্তানকে রাখবে না, পড়াবে না, কিংবা তার সন্তানও থাকতে চাচ্ছে না। সর্বোপরি কি হবে? একটা স্বাধীন রাষ্ট্রে ক্ষতিগ্রস্ত হবে। কারণ মেধাবীরা যখন চলে যাবে, তাহলে মেধাবীরা তো এখানে থাকতে চাচ্ছে না, কারণ আপনি মেধাবীদের সে পরিবেশটা দিচ্ছেন না রে ভাই। বুয়েটের মতো জায়গাতেও দেখি গন্ডগোল তৈরি হচ্ছে, তাহলে কোথায় গবেষণা হবে? ওই তাহলে আমার কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা পড়াশোনা করে কি করবে? তাদের প্রশ্নে আসবে কোন সেতু কতটা পিলার আছে, অথচ সেই সেতু করবে ওই উন্নত বিশ্বের উন্নত ইউনিভার্সিটির ছাত্ররা এসে এখানের কাজ করবে, আর এই দেশের ইউনিভার্সিটির ছাত্ররা সেই সেতুর কতটা পিলার, কতটা এটা এটা প্রশ্ন করে চাকরি পাবে। এই হচ্ছে আমার সোনার বাংলার চিত্র এবং চরিত্র। আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে এদেশের মঙ্গল চাই, এদেশের ভালো চাই, এদেশের উন্নতি চাই, সর্বোপরি সুন্দর পরিবেশ চাই, ছাত্রদের পরিবেশ চাই, এখানে সমতা চাই, এখানে এরকম গন্ডগোল হাঙ্গামা দেখতে চাই না। আমরা উন্নত পৃথিবীর যে গল্প শুনি সেই গল্প যেন আমার সোনার বাংলা তৈরি হয়। যারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এরকম, বাংলাদেশের অফিস আদালত এরকম, আমরা শুধু উন্নত বিশ্বের গল্প শুনি, কত চমৎকার পরিবেশ, সুন্দর, দুর্নীতি নাই, লুটতরাজ নাই। তাহলে আমার সোনার বাংলা এটি কখনো হবে না? কেউ কি গঠন করবে না? কেউ কি চিন্তা ভাবনা করবে না? হয়তো সময় লাগবে। আল্লাহ হাফেজ।